গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে খুব ভালো রোদ উঠেছে আর ঠান্ডাটা প্রচুর কম, মানে কম মানে খুবই কম। তো সকালবেলা যেরকম আসি তেমনই এসছি, সকালটা সেভাবে শুরু হয়েছে। তো চলো তোমাদের সাথে সেভাবে শুরু করি। তো আজকের Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। তো চলো আজকের হচ্ছে তোমার সকালে এসে দেখলাম দিদার শরীরটা আবার খারাপ। আসলে প্রেশারের ব্যাপার তো আপ ডাউন করছে, শরীরটা খুবই খারাপ ছিল। তারপরে আমি আসার পরে মনে হলো এনার্জি ড্রিঙ্ক পেয়ে মানে এনার্জি পেয়েছে। তারপরে আমার সাথে একটু গল্প টল্প করলো, তারপরে একটু ঠিক হলো। তারপরে আমি ওনাকে স্নান টান করিয়ে এখন টিফিন করিয়ে ওষুধ ওষুধ খাইয়ে শুয়ে দিয়ে এসেছি ছাদে। জামা কাপড় মেলবো। আজকে আমি প্রচুর কেচেছি, প্রচুর মানে আমার চাদর টাদর যা ছিল সব কেচে দিয়েছি। হ্যাঁ, আর কালকের তোমাদেরকে যেরকম দেখালাম আমাদের শাড়িটা স্লেট হয়ে গেছে, তোমাদেরকে বলেইছিলাম আমার একটা বিয়ে বাড়ি আছে। তো আমার যেহেতু আমাকে নেমন্তন্ন করেছিল, তার সাথে সাথে আমার আশাকেও নেমন্তন্ন করেছে। ওরা আশাকে চেনে, এই তো আশার সাথে আমি কথা বলি, আশার ভিডিও দেখে, তো চেনে বলেই আশাকেও নেমন্তন্ন করেছে। বললো তোর ভাইয়ের বউকেও নিয়ে আসবি বা ওকে আলাদা করে ফোন করে জানাইছে। তো ও আর আমি দুজনে যাচ্ছি। আমরা যাচ্ছি একটু অন্য কারণে, জানোই তোমরা আমরা কেন যাচ্ছি। আমরা যাতে ব্লগটা দিতে পারি, তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারি, একটু অন্য রত্ন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, অন্য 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 লোকদের শেয়ার করব, এই জন্যই যাওয়া। সাধারণত আমরা বিয়ে বাড়ি খুব একটা পাই না, বা এরকম অকেশনে আমরা সেরকম যাই না, যাওয়া হয়ে ওঠে না আর কি, বা কেউ বললে তবে তো যাবো। হ্যাঁ, তো সে যখন যখন পাচ্ছি আমরা সেটাকে ছাড়বো কেন? তো সেই সুযোগটার জন্য আমরা যাওয়া, মানে তোমাদেরকে যাতে আমরা নতুনত্ব কিছু দিতে পারি, তোমরা যাতে নতুনত্ব দেখে বলতে পারো যে দিদিভাই তুমি এক ভিডিও আমাদের দাও, একঘেয়ে হয়ে গেছে, ভালো লাগে না। তা নয়, আমরা চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্তেই একটু আলাদা আলাদা কিছু দেওয়ার, কিন্তু তোমরা তো জানোই আমার কাছে উপায় নেই। আমি চেষ্টা সত্যি আমি চেষ্টা করি তোমাদেরকে একটু ভালো কিছু দেওয়ার, কিন্তু আমার কাছে সত্যিই উপায় নেই। কারণ আমি যেহেতু পেশেন্টের কাজ করি, আর দ্বিতীয়ত হচ্ছে আমি পেশেন্ট পেশেন্টের বাড়ির লোকরা সবাই বেরিয়ে যায় কাজে, তো তাকে ছেড়ে আমার অন্য অন্য কোথাও যাওয়ার সুযোগ হয় না। আশা আমাকে অনেকবার বলেছে চ মাসি বাড়িতে ঘুরে আসি আসি চ আমরা এখান থেকে একটু ঘুরে আসি, চ আমরা ওখান থেকে একটু ঘুরে আসি। তো কথাটা হচ্ছে প্রথমত পয়সার দরকার, দ্বিতীয়ত হচ্ছে সময়ের দরকার, সেজন্যই হয়ে ওঠে না। ফকবক করছি। এই দেখো, এই যে জামা কাপড় কেচেছি এগুলো নিয়ে এসেছি, এই যে ছড়ানো ছিটানো আছে এগুলোকে সব ঠিক করব, করে নিয়ে তারপরে চলো কাপড় জামা মেলবো। আর আমাদের গাছে এই মানে আমার ডিউটির বাড়িতে গাছে ফুল হওয়া বন্ধ হয়ে গেছে, সব গাছগুলো শুকিয়ে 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 গেছে। আমি শুনেছি ফাল্গুন মাসের <clears throat> পাতা শুকিয়ে পড়ে যায়, বা দেখেওছি নতুন পাতা গজায়। তো আমাদের তো এখন থেকেই অবস্থা খুবই খারাপ গাছের। তো বেলগুলোই শুধু পেকে পেকে ঢাপ ঢুপ পড়ে যাচ্ছে, দেখো কতগুলো বেল পড়েছে দেখেছো, ঢুপ ঢাপ বেল পড়ে যাচ্ছে। এই যে এই হচ্ছে বেল গাছের অবস্থা, ধূপ ধাপগুলো বেলগুলো শুদ্ধ পড়ে যাচ্ছে, আর কিছুই হচ্ছে না। তো চলো বন্ধুরা, লেবু গাছের পাতাগুলো সব ঝরে গেছে, একটাও লেবু গাছে লেবু হয়নি এখনো অবধি, না ফুল না। আমার মনে হয় না নতুন পাতা গজিয়ে তারপরে ফুল আসবে। তো যাই হোক, এ কখন হয় আমি তো ঠিক জানি না। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই দেখো, ওরা দুজনকে দেখো, আমাকে দেখছে, দেখো এই দেখো, এই একটা আর এই একটা রোদ পোয়াচ্ছে, দেখেছো কি দুষ্টু এরা, খুব দুষ্টু। ওদের বাড়ি বাগানে কিন্তু খুব ভালো ভালো ফুল হয়েছে, দেখো জবা ফুল টুল দেখতে পাচ্ছ? আমার না ফুল গাছ এত ভাল লাগে, যাদের বাড়ি দেখি তাদের বাড়িতেই মনে হয় তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো চলো বন্ধুরা, এরা রোদ পোয়াচ্ছে পোয়াক। বন্ধুরা ওদের বাড়িতে দেখো কিরম ফুল হয়েছে, দাঁড়াও দেখাই, এই দাঁড়াও, এই দেখো, ওয়াও কি দারুণ ফুল হয়েছে গো, দেখতে পাচ্ছ তোমরা? আমি কিন্তু অনেকটা জুম করেছি, অনেকটা জুম করেছি। কি ফুল হয়েছে বলতো, লাল লাল বড় বড়, লাল লাল বড় বড়, আমার মনে হয় ইয়ে ফুল, এটা আমি ঠিক চিনি না, আমার মনে হচ্ছে চন্দ্রমল্লিকা না সূর্যমুখী। সূর্যমুখী লাল হয় বাবা, জানি না। প্রচণ্ড বড় বড় ফুল হয়েছে, আমাকে দেখতে পেলে মারবে, বলবে আমাদের গাছে ফুল ভিডিও হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি এখন ছাদে জামা কাপড়গুলো মেলি, তারপরে আমরা আসছি পরে। তো আমার মেলা হয়ে গেছে কাপড় জামা, এই যে সব চারিদিকে মেলে দিয়েছি, প্রচুর জামা কাপড় ছিল সেগুলো সব মেলে দিয়েছি। তো চলো নিচে যাই, আর নিচে যাই একটু দিদাকে দেখে আসি, তারপরে এসে ভেতরে জামা কাপড়গুলো তুলবো। এই যে ভেতরে কটা জামা কাপড় আছে সেগুলো তুলবো। ঠাকুর ঘরটা বন্ধ কেন, হাওয়া লাগে বলে ঠাকুরের, তাই তো এগুলো শুকনো হয়ে গেছে আর মেশিনে কাচা হচ্ছে, সেগুলো আবার একটু পরে মেলতে আসবো। চলো। তো বন্ধুরা, কড়াইশুটির কচুরি এনেছিল কালকে, একজন এসেছিলো, উনি এনেছিল, তো সেটা সেটাই এখন ব্রেকফাস্ট করে নেবো। তো আমি দুটো কড়াইশুটির কচুরি নিয়ে নিয়েছি একটু আলুদম সাথে, তো এটাই আমার আজকের ব্রেকফাস্ট। তো চলো, ওখানে দিদা আবার একা একা ভয় পাচ্ছে, তো কচুরি আর আলুর দমটা নিয়ে খুবই সুন্দর খেয়ে নিই, চলো পরে আসছি। তো বন্ধুরা টিফিন টিফিন হয়ে গেছে, এখন কটা চায়ের বাসন আছে সেই কটা মেজে নেবো। টিফিন তো করলাম, দেখলে কড়াইশুটির কচুরি ছিল, এখানটা মাজি না, এখানটা বাসন মাজে যারা সে মাজবে, আমি এখানটা সব ভেজা করি। এটা আমাদের একটা বারান্দা, আমাদের বলাটা ভুল, আমার ডিউটির বাড়ি একটা বারান্দা, এখান থেকে লম্বা বারান্দা, এই মাথা থেকে ও মাথা। তো এখানটায় এই যে বাসন মাজে, যারা বাসন মাজে তাদের জন্য এইখানটা এখানটা টুকটাক চায়ের বাসন, টিফিনের বাসন সেগুলো আমি ভেতরে বেসিনে মাজি। আর যারা বাসন মাজে মানে যে দেখতে পাচ্ছ এখানটা বা কলতলা করা আছে, এখানটা মাজি। তো চলো আমি এই ভিজিয়ে দিলাম এগুলো দিয়ে। রোদটা যে খুব ভালো উঠেছে, খুবই ভালো উঠেছে রোদটা, তো সেই জন্যেই। আর আমি এদিকের কাজগুলো সেরে নিই। এখানে আমার কটা বাসন আছে, এই যে চায়ের বাসন এই কটা কটা ধুয়ে নিই ধুয়ে নিই। দিদা আজকে একদম ছাড়ছে না, মানে চোখের আড়াল হলেই ডাকতে শুরু করে দিচ্ছে। তো তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হবে। চলো করে নিই, পরে আসছি। তো বন্ধুরা আমি আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই জন্য এসেছি, খাবার বাড়তে হবে, দিদার খাবারের সময় হয়ে গেছে। আর শিলা দিয়ে এসেছিলো, আসতে শিলাদি ঝাঁপ দিয়ে যাওয়ার পরে চায়ের বাসনটা সঙ্গে যেগুলো মেজেছি সেগুলো তুলে নিলাম। আর তোমার চা খেলাম, খেয়ে চলে যেতে শিলাদি দিদা একটু ঘুমাচ্ছিল, তাড়াতাড়ি করে গিয়ে ছাদ থেকে কাপড়গুলো তুলে এনে ভাঁজ করলাম। এখন কিছুটা আছে, কিছুটা তুলে নিয়ে এসেছি। আর মাঝে মাঝে মেঘ করছে, রোদ হচ্ছে, মেঘ করছে। রোদটা কিন্তু যে খুব ভালো হয়েছে, যাই বলো তাই বলো। আর মেঘটা মাঝে মাঝে করছে, সেটা বড় কথা না, কিন্তু মেঘটা করবে বলেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে দিলাম খাবার রেডি করে নিই। বাজে ঘড়িতে প্রায় দুটো বাজে, সরি দুটো না দেড়টা বাজে, দেড়টা বাজে। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিদার খাবারটা রেডি করে দিয়ে বাদ বাকি আমরা খাবার টাবারগুলো গুছিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে নিই। তারপর আবার তোমাদের সাথে মানে সময় হলে দেখা করছি, আবার না হলে বিকেলবেলা দেখা করছি। তো চলো কাজগুলো গুছিয়ে নিই ফটাফট করে, কেন এখন দিদা শরীরটা একটু ঠিক আছে আর ঘুমাচ্ছিল, তো ওনাকে খেতে দিয়ে আমি এইদিকের কাজগুলো সেরে নেবো। তো চলো পরে আসছি। তো বন্ধুরা কি করছো তোমরা? তা খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে চলে এলাম একটু ছাদে চলে এসেছি, কেননা অনেকক্ষণ বসেছিলাম কেউ আসবে আসবে করে করে কেউ এলো না এখন অবধি। তো ভাবলাম তো কেউ আসেনি যখন, আমি তাহলে আমার ছাদ থেকে কাপড় কটা তুলে নিয়ে চলে আসি। তিনটে বাজে, এই কখন আর একটুখানি রেস্ট নেবো বলতে পারো তোমরা, কে জানে। তো যাই হোক, রোজকার নিয়ম তিনটে সাড়ে তিনটে আগে আমার হয় না যদিও। তো জামা কাপড় তুলে নিয়ে রেখে দিয়ে তারপরে আমি একটু রেস্ট নেবো, তারপর বিকেলে উঠে ভাত বাকি কাজ করব। তো চল এখনো দেখা যাক কখন আসে কেউ। কেউ একজন এসে গেলে কি হয়, দরজাটা খুলবে তো, নাহলে খুব অসুবিধা হয়। আমি তো শুয়ে পড়লে আবার উঠতে হবে, শীতকাল গরমকাল হয় লাফিয়ে লাফিয়ে একটু মেঝেতেই শুয়ে পড়লাম হয়ে গেল, তা তো নয়, তো শীতকাল একটু শুয়ে পড়লেই মানে আর উঠতে ইচ্ছা করবে না, তো সেই জন্যই আমি শুচ্ছি না। তো এখনও ছাদে গরম আছে, রোদটা চলে গেছে, ভাল লাগছে বেশ।
তো চলো সব মিলিয়ে একটু চিন্তা ভাবনায়ও আছি দিদাটাকে নিয়ে। আমার মাটা একটু ভালো আছে, মায়ের শরীরটা একটু ভালো আছে। দু কালকে জ্বর আসেনি। আর আমি কালকে সব বাদবাকি যা ওষুধ ডাক্তার আবার দেখে গেছিলো, যে ওষুধগুলো আবার চেঞ্জ করে দিয়ে গেছিলো, সেই ওষুধগুলো আমি কালকে সন্ধ্যেবেলা বাড়ি যাওয়ার সময় কিনে নিয়ে গেছি। তো আশা করি আজ থেকে পড়বে, আরও ভালো হয়ে যাবে। আর বয়স্ক লোক তো ঠান্ডার সময় একটু এরকম হয়, মোজা ফেলে চলে গেছিলাম, তো হয়। আর আমি আশা করছি যে ওষুধগুলো খাওয়ার পরে মা আর একটু ভালো হয়ে গেলে সুস্থ হয়ে যাবে। আর বোনের দু তিন দিন ছুটি ছিল এ তো, তো সেই জন্য বোন বাড়ি ছিল। বোন যে আগে পেশেন্টটার ডিউটি করছিল তিনি মারা গেছে, তো সেই জন্য বসে পড়েছিল, বসেছিল। আর তার উপরে ও চোখে একটু কি একটা হয়েছিল, ফোঁড়া মতো না আঞ্জনি যাই হোক হয়েছিল, সেই জন্য ও দু তিন দিন ছুটিতেই ছিল। তো আজ থেকে ওর কাজে বেরোনোর কথা, আমি আর ফোন করিনি, কারণ নতুন ডিউটি নতুন বাড়ি, তো কেমন হবে না হবে না জেনে তো করতে পারি না, তো সেই জন্যও করিনি। তো আজকে আর মায়ের এখনও অবধি খবরটা নেওয়া হয়নি। তো বিকেলে যখন বাড়ি যাব তখন একবার দেখা করে যাব। তো আশা করছি ভালোই আছে, না হলে কেউ না কেউ খবর দিত যে শরীরটা খারাপ হয়েছে বা কিছু। ভালো আছি, যাই হোক তোমাদের আশীর্বাদে বলো, ভালোবাসাই বলো, তো সুস্থ থাকলে দেখো বাড়ির মা মারা বলো, দিদিমারা বলো, বা বয়স্ক যারা আছে বা আমরাই বলো, যেই হোক বাড়িতে যেই হোক, অসুস্থ থাকলে সত্যি মনটা খুবই খারাপ থাকে। তো এরা যদি একটু সুস্থ থাকে তাহলে আমরা বাদবাকি কাজ বলো, আনন্দ বলো, সেগুলো ঠিকঠাকভাবে করতে পারি। তো চলো বন্ধুরা, জামা কাপড় তোলা হয়ে গেছে, তুলে নিয়েছি, এবার নিচে যাই, কেন দিদা শুয়ে আছে, আবার কখন কি দরকার পড়ে, আর তারপরে কে আসবে না আসবে বুঝতেও পারবো না। চলো বিকেলে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। এখানে কদিন মেলা বসছিল, গাঁ গা করছিল সারাদিন, সারা সন্ধে বিকেল রাত্রির ধরে সারাক্ষণ চেঁচামেচি, মাইক চলছে সব কিছু, কিন্তু এখন উঠে গেছে, পুরো ফাঁকা ধুধু করছে। তো বাচ্চারা যারা আসবে তারা ইয়ে করবে। আর আমি সবাই চা বানালাম, বানিয়ে সবাইকে দিয়ে এলাম, দিয়ে আমি একটু চা খেয়ে নিচ্ছি। তারপর একটু বেরোবো বৌদির সাথে একটু মাসকাবাড়ি বাজারের জন্যে, এই কাছাকাছিই যাবো, আজকে আর শপিং মলে যাবো না, এখানে কাছাকাছি থেকেই নিয়ে নেবে একটু যা দরকার আর কি। তো বৌদি আসার আগে আমি একটু চা খেয়ে নিই, খেয়ে নিই তারপরে বেরোবো। তো সেই জন্যে আমি আর ঘরে যাইনি, এখানে দাঁড়িয়েই চাটা খেয়ে নিচ্ছি জানলার কাছে। তো তো চলো তোমরা সবাই চাটা খেয়ে নাও। বিকেলবেলা আমার একটু চা না হলে না শরীরটা বললাম না ম্যাচ ম্যাচ করে, কেমন বিরক্ত লাগে আমার। একটু চা খেলে আবার এনার্জি পাওয়া যায়। আর আটা মাখা হয়ে গেছে, দুধ জাল দিয়ে দিয়েছি, চাটা করেও গুছিয়ে নিয়েছি, পরে রুটি করব। আর তো চলো চা খেয়ে নিই, পরে আসছি।
তো বন্ধুরা আমি বাড়ি এসে গেছি, অনেকক্ষণ এসেছি বাড়িতে। তো বাড়ি এসে বাবাকে দাঁড়াও, তো বাড়ি এসে বাবাকে পুজো দিলাম, মানে একটু সন্ধে দিলাম, আর কিছুই না, একটু ধূপ জ্বালিয়ে একটু শঙ্খ বাজিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সোয়েটারটা পরছি, সোয়েটারটা পরে নিয়ে চাদরটা বগল দাবাই করে নিয়ে যাবো আশাদের বাড়ি। তো আশাদের বাড়িতে গিয়ে আশা অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, দিদি দিদি করে চেঁচিয়েই যাচ্ছে তখন থেকে। তো কেন যাচ্ছে আমি জানি না, ওর কি হয়েছে দেখি গিয়ে। তো চলো, আমার এখনকার কাজ হলো সারাদিন তো গরুর খাটা খেটে আসি, এখন দেখি গিয়ে কি বলে, কিছুই বলে না এমনি। তো এখন আমার কাজ হলো বসে থাকা। তো ভালো লাগছে না, শরীরটা একদমই চলছে না, সত্যি বলছি। আজকের আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, কেন করছে জানি না। দুপুরবেলা একটু রেস্ট হয়নি, শুধু একটুখানি শুয়েছিলাম ঠিক কথা, কিন্তু একটু রেস্ট হয়নি। আর সন্ধ্যেবেলা ঠান্ডাতে বেরোনোর জন্য মনে হয় আমার মাথাটা ধরেছে। তো চলো বন্ধুরা, আমি ওর ঘরে যাই, দেখি ও কি বলছে, পরে আসছি। তো বন্ধুরা দেখো, আশার স্মৃতি খুলতে ব্যস্ত, আলু সেদ্ধ দিয়েছে।
দেখ ফুটছে।
নেই বল ছেলেবেলা কি ফুটছে। এটা আশা, এটা আলু ডিম আর কপি একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছে শর্টকাটে মারার জন্যে।
আমারটা কই?
আর এটা হচ্ছে ও কপির ওই চপ বানাবে রোজ যেরকম বানায়, আর ওখানে ও বেগুন ভাজে ঝুড়ি চাপা দিয়ে।
হুম।
যাই হোক ও করে নিক এগুলো। আর ওকে দেখেছো, এ দেখো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে রুটি আর আলুদম এনেছিলাম আমি, আর আশারা করেছিল আলু ডিম ভাতে যেরকম করে আর কি, আলু ডিম ভাতে করেছিল, আর ডাল সেদ্ধ করেনি। আর ওদের ওই বাঁধাকপির চপ করেছিল, তোমাদের তো দেখালাম যে করছিল না করছিল দেখায়নি ও, মানে তখন সেদ্ধ করছিল আর কি, জোগাড় করে রেখেছিল, তারপর আর দেখানো হয়ে ওঠেনি। আমি বললাম না আমার শরীরটা ভালো লাগছিল না, ভীষণ ক্লান্ত ছিলাম, তাই শুয়ে পড়েছিলাম, মানে শুয়েছিলাম আর কি। তো যারা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে, একদম ঘরে চলে এসেছি, এসে মশারি টশারি টাঙিয়ে নিয়েছি, আমি বিছানায় বসেই আছি, মানে লাইটটা অফ করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা আজকে জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।